হায় রে হায় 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 হায়, কি হলো? আমার ফ্রিজ কাইটা করলো কি, আমার ফোম কাইটা করলো কি, ওরে আমার ইন্দুর বাবাজি। হ্যাঁ বন্ধুরা, কল্পনা নয়, বাস্তব। দেখুন একটি ইন্দুর ফ্রিজ কেটে কি হাল করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইঁদুর বাসা দিছিল, মানে এবং বাচ্চাও কিন্তু দিতে ধরছিল, একটুর জন্য দিতে পারে নাই, তার আগে ধরা পড়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে এই যে সুড়ঙ্গ করেছে, দেখুন এই সুড়ঙ্গ দিয়ে কিন্তু ইঁদুর কেটে কেটে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে এসে কিন্তু মানে পুরাটাই একবারে কেটে মানে অবস্থা ক্রাশিং করে ফেলেছে। আসলে কাস্টমার আমাকে ডাকছে, আমি যেয়ে দেখলাম যে ওখানেই শীট খুলেছি, খুলে কিন্তু আপনারা তো দেখলেন যে ইঁদুরটা কিভাবে বাইর হলো। হ্যাঁ বন্ধুরা, আসলেই যারা ফ্রিজ ব্যবহার করেন এই ফ্রিজের নিচে যে স্ট্যান্ড থাকে অবশ্যই কিন্তু মাঝে মধ্যে স্ট্যান্ডটা চেক করবেন এবং ওই স্ট্যান্ডের যে কোনো পলিথিন বা ময়লা আবর্জনা বেজে আছে কিনা এইদিকে আপনারা অবশ্যই সতর্কতা থাকবে সতর্ক থাকবেন। না হলে কিন্তু আপনার ফ্রিজ এরকম হবে যে খেতা কাইটা করলো কি, বালিশ কাইটা করলো কি, এখন গান হবে নতুন ফ্রিজ কাইটা করলো কি, আমার ফ্রিজের ফর্ম কাইটা করলো কি আমার ইন্দুর বাবাজি। হ্যাঁ, এটাই বাস্তব। তো বন্ধুরা এই ছিল ভিডিও। আসলে সতর্কমূলক এই ভিডিওটা আমি করলাম, মানে বিনোদন করলাম, তো don't mind, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।
এটাই বাস্তব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।